Sujit Debnath Finance YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। এটা আমার একেবারে নতুন একটা ইউটিউব চ্যানেল, যেখানে আমি ফাইন্যান্স, ইকোনমি এবং ইনভেস্টমেন্ট রিলেটেড ভিডিও নিয়মিত আপলোড করব। আপনি নতুন হলে ভিডিওটাকে লাইক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। যাই হোক, এই ভিডিওতে আমরা এবছর ইনকাম ট্যাক্স রুলসে রিসেন্টলি যে চেঞ্জেসগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব, একটু গভীরে আলোচনা করব এবং জানবো Old vs New এর মধ্যে কোনটা বেশি লাভজনক। আপনারা জানেন যে গত বছর মানে দু হাজার পঁচিশ সালে সরকার একটা নতুন আয়কর আইন নিয়ে এসেছে, আর পুরনো আয়কর আইনকে সরিয়ে ওই নতুন আয়কর আইনকে আনার কথাও কিন্তু হয়ে গেছিল। কিন্তু এখনো পর্যন্ত যেহেতু প্রয়োজনীয় নিয়মাবলী জারি করা হয়নি, তাই নতুন নিয়ম এখনও কিন্তু কার্যকর হয়নি। এবার সরকার অবশেষে এই আইনের খসড়া নিয়ম বা ড্রাফট রুলকে প্রকাশ করেছে। তবে নতুন নিয়ম চালু হলেও পুরনো আয়কর স্ল্যাব পুরোপুরি বাতিল হয়ে যাচ্ছে এমনটা কিন্তু নয়। অনেকেরই ধারণা ছিল যারা পুরনো ট্যাক্স ব্যবস্থায় আছেন সবাইকেই নতুন ব্যবস্থায় সরিয়ে দেওয়া হবে, কিন্তু বাস্তবে তেমনটা কিন্তু হচ্ছে না। কারণ এবার বিভিন্ন অ্যালাউন্স বা ছাড়ের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। সেই সব বিষয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা করব এখন। তার আগে জানবো যে ভারতীয় কর ব্যবস্থায় এই পরিবর্তন কেন আনা হচ্ছে। দেখুন, পুরনো আয়কর আইনটা উনিশশো একষট্টি সালের, তারপর থেকে আলাদা কোনো নতুন আইন কিন্তু কখনোই আসেনি, কেবল বারবার সংশোধন বা অ্যামেন্ডমেন্ট হয়েছে। কিন্তু দু হাজার পঁচিশ সালে সরকার একটা সম্পূর্ণ নতুন আয়কর আইন পাশ করেছে, আগেই বলেছি। তবে শুধু আইন পাশ করলেই তো হয় না, তা কার্যকর করতে নিয়মাবলী জারি করতে হয়। সেই নিয়মই কিন্তু এখন প্রকাশ করা হয়েছে। জানানো হয়েছে পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে নতুন আয়কর আইন কার্যকর হবে এবং পুরনো আইনটা বাতিল হবে। সরকার প্রথমে খসড়া প্রকাশ করেছে যাতে সাধারণ মানুষের মতামত নেওয়া যায়। যদি সব কিছু ঠিকঠাক মনে হয় তাহলেই সেটি চূড়ান্তভাবে কার্যকর করা হবে, আর যদি পরিবর্তনের প্রয়োজন হয় সরকার তা সংশোধন করে নেবে। এখন প্রশ্ন হলো, পুরনো ও নতুন ট্যাক্স ব্যবস্থার মধ্যে ঠিক পার্থক্যটা কোথায় হচ্ছে? দেখুন, পুরনো ব্যবস্থায় যদি আপনার আয় পাঁচ লক্ষ টাকার মধ্যে হতো তাহলে রিবেটের মাধ্যমে কার্যত কর দিতে হতো না, আপনারা জানেন। কিন্তু আয় আট লক্ষ বা দশ লক্ষ বা বারো লক্ষ হলে ধাপে ধাপে কর বসত। ট্যাক্সেবল ইনকাম আড়াই লক্ষ থেকে পাঁচ লক্ষের মধ্যে হলে ফাইভ পার্সেন্ট, ট্যাক্সেবল ইনকাম পাঁচ লক্ষ থেকে দশ লক্ষের মধ্যে হলে টোয়েন্টি পার্সেন্ট, আর দশ লক্ষের বেশি হলে ওই অংশের ওপরে থার্টি পার্সেন্ট ট্যাক্স বসতো, আপনারা জানেন। তবে পুরনো ব্যবস্থার সবচেয়ে বড় সুবিধা ছিল বিভিন্ন ছাড় বা এক্সেমশন, যেমন house rent allowance, H R A, শিশুদের শিক্ষা ভাতা, হোস্টেল ভাতা, পরিবহন ভাতা, এগুলোকে ঠিকঠাকভাবে দাবি করলে ট্যাক্সেবল ইনকাম বা করযোগ্য আয় কিন্তু অনেকটাই কমে যেত। নতুন ব্যবস্থায় বেশিরভাগ ছাড়ই কিন্তু তুলে দেওয়া হয়েছে, কিন্তু ট্যাক্স স্ল্যাব কম ধাপে ভাগ করা হয়েছে এবং তুলনামূলক কম রেটে সাজানো হয়েছে। বর্তমানে নতুন ব্যবস্থায় স্ল্যাব হলো জিরো থেকে তিন লক্ষের মধ্যে শূন্য পার্সেন্ট ট্যাক্স, তিন লক্ষ থেকে ছ লক্ষের মধ্যে পাঁচ পার্সেন্ট ট্যাক্স, ছয় লক্ষ থেকে নয় লক্ষের মধ্যে দশ পার্সেন্ট ট্যাক্স, নয় থেকে বারো লক্ষের মধ্যে পনেরো পার্সেন্ট ট্যাক্স, বারো লক্ষ থেকে পনেরো লক্ষের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স এবং পনেরো লক্ষের বেশি ট্যাক্সেবল ইনকামের ক্ষেত্রে থার্টি পার্সেন্ট ট্যাক্স বসবে। এটাই কিন্তু বড় পার্থক্য। এখন ধরা যাক আপনার আয় আট লক্ষ টাকা, নতুন ব্যবস্থায় নির্দিষ্ট স্ল্যাব অনুযায়ী কর আপনাকে দিতেই হবে, কিন্তু পুরনো ব্যবস্থায় যদি আপনি দেড় লক্ষ টাকা এইটটি সিক্সে ছাড় নেন এবং অন্যান্য অ্যালাউন্সকে দাবি করেন, তাহলে করযোগ্য আয় কিন্তু অনেকটা কমে যেতে পারে। এখন পুরনো ব্যবস্থায় পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয় রিবেটের মাধ্যমে কার্যত করমুক্ত থাকতো, সেক্ষেত্রে কর কিন্তু অনেকটাই কম দিতে হতো। অর্থাৎ যারা বিভিন্ন অ্যালাউন্স ও ছাড়কে ব্যবহার করতেন তাদের জন্য পুরনো ব্যবস্থা অনেক ক্ষেত্রেই লাভজনক হতে পারে, আর যারা ছাড় নিতেন না তাদের জন্য নতুন ব্যবস্থা সুবিধাজনক হতে পারে। তবে পুরনো ব্যবস্থায় একটা সমস্যা ছিল যে সেখানে অনেক অ্যালাউন্সের পরিমাণ খুবই কম ছিল। উদাহরণ হিসাবে শিশুদের শিক্ষা ভাতার কথাই ধরুন, বর্তমানে প্রতি সন্তানের জন্য মাসে একশো টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায়, সর্বোচ্চ দুজন সন্তানের ক্ষেত্রে। হোস্টেল ভাতার ক্ষেত্রে প্রতি সন্তানের জন্য মাসে তিনশো টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায়। এই সীমাগুলো বহু বছর ধরে অপরিবর্তিত রয়েছে, যা বাস্তবে খুবই সামান্য। কিন্তু এখন সরকার যে নতুন খসড়া নিয়ম দু হাজার ছাব্বিশ সালের জন্য এনেছে, সেখানে প্রস্তাব দেওয়া হয়েছে যে প্রতিটি সন্তানের জন্য প্রতি মাসে সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত শিক্ষা ভাতা বা এডুকেশন অ্যালাউন্সের ছাড়ের ব্যবস্থা করা হোক। সর্বোচ্চ দুজন সন্তান ধরা হলে সেই অনুযায়ী হিসেব হবে। মানে যদি কারো একজন সন্তানও থাকে, আগে যেখানে প্রতি মাসে মাত্র একশো টাকা করে অ্যালাউন্স পাওয়া যেত, অর্থাৎ বছরে বারোশো টাকার বেশি ছাড় পাওয়া যেত না, এখন নতুন খসড়া নিয়ম অনুযায়ী প্রস্তাব করা হয়েছে যে মাসে তিন হাজার টাকা মানে বছরে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত অ্যালাউন্সে ছাড় দেওয়া হোক। তবে এটা প্রস্তাব হিসাবে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত অফিসিয়ালি কার্যকর হওয়ার কোনো নোটিফিকেশন কিন্তু নেই। একইভাবে হাউস রেন্ট অ্যালাউন্স, যেটাকে এইচ আর এ বলে, এর ক্ষেত্রেও পরিবর্তন হয়েছে। আগে দিল্লি, মুম্বাই, কলকাতা ও চেন্নাই এই চারটা মেট্রো শহরে বেতনের পঞ্চাশ শতাংশ পর্যন্ত এইচ আর এ ছাড় পাওয়া যেত, আর অন্যান্য শহরে পাওয়া যেত চল্লিশ শতাংশ ছাড়। এখন নতুন নিয়ম অনুযায়ী বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে, আহমেদাবাদ সহ আরও অনেকগুলো বড় শহরগুলোতেও পঞ্চাশ শতাংশ পর্যন্ত এইচ আর এ ছাড়কে দাবি করা যাবে। সহজভাবে বললে পুরনো ট্যাক্স ব্যবস্থা ও নতুন ট্যাক্স ব্যবস্থা তুলনা করে সিদ্ধান্ত নেওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। এখন যদি কেউ সন্তানের পড়াশোনা, হোস্টেল খরচ, বাড়ি ভাড়া সহ ইত্যাদি অ্যালাউন্স সঠিকভাবে দাবি করেন, তাহলে কিন্তু পুরনো ট্যাক্স স্ল্যাবই তার জন্য অধিক লাভজনক হতে পারে। বিশেষ করে যারা বড় শহরে থাকেন, পরিবার রয়েছে, সন্তান স্কুল বা হোস্টেলে পড়ে এবং যাদের বেতন কাঠামোয় বিভিন্ন অ্যালাউন্স বেশি, তাদের জন্য পুরনো ব্যবস্থা এখনও ভালো বিকল্পই কিন্তু হতে পারে। আর যারা তরুণ পেশাজীবী, অবিবাহিত, এই সারে দাবি করে না, তাদের জন্য নতুন ট্যাক্স ব্যবস্থা অনেকটাই সুবিধাজনক হবে। আশা করি এই অবধি বিষয়টা বুঝলেন। এবার অন্য পরিবর্তনগুলোর দিকে আসা যাক। শুধু স্ল্যাব বা অ্যালাউন্স নয়, ফর্ম ফিল আপের ক্ষেত্রেও নিয়ম কিন্তু অনেকটা সহজ করা হয়েছে। আগে আয়কর রিটার্ন দাখিল করা বা ফর্ম পূরণ কিন্তু বেশ জটিল একটা কাজ ছিল। এখন নিয়মের সংখ্যা পাঁচশো এগারো থেকে কমিয়ে তিনশো তেত্রিশ করা হয়েছে। কমপ্লায়েন্স ফর্মের সংখ্যা তিনশো নিরানব্বই থেকে কমিয়ে একশো নব্বই করা হয়েছে। অর্থাৎ আগের জটিলতা কমিয়ে প্রক্রিয়াকে অনেক সহজ করা হয়েছে, যাতে করদাতারা নিজেরাই সহজেই রিটার্ন জমা দিতে পারেন। প্যান নম্বর উল্লেখ করার নিয়মেও কিন্তু অনেকটা পরিবর্তন এসেছে। আগে ছোট অঙ্কের লেনদেনেও প্যান কিন্তু দেখাতে হতো, এখন নগদ জমা বা উত্তোলনের ক্ষেত্রে বছরে এক লক্ষ টাকা পর্যন্ত প্যান উল্লেখ করতে হবে না। মানে ছোটোখাটো নগদ লেনদেন আরও সহজে করা যাবে। তাছাড়া মোটর গাড়ি কেনার ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকার বেশি হলে তবেই প্যান লাগবে। তাছাড়া সম্পত্তি লেনদেনে যেমন বিক্রি বা ক্রয়, উপহার, যৌথ উন্নয়ন চুক্তি, এগুলো কুড়ি লক্ষ টাকার বেশি লেনদেন হলে তবেই কিন্তু প্যান প্রয়োজন পড়বে। হোটেলে থাকার ক্ষেত্রেও পরিবর্তন এসেছে। যদি বিল এক লক্ষ টাকার বেশি হয় তবেই প্যান জমা দিতে হবে। বিমা প্রিমিয়ামের ক্ষেত্রেও আগে পঞ্চাশ হাজার টাকা বেশি হলে প্যান লাগতো, এখন নতুন বিমা নেওয়ার সময় থেকেই প্যান দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। নতুন আয়কর রিটার্ন আইটিআর ফর্মেও অনেকটা পরিবর্তন আনা হয়েছে। ফর্মের বিন্যাস আরও সুসংগঠিত করা হয়েছে। সরকারের কাছে যে তথ্য আগে থেকেই রয়েছে তা প্রি-ফিল্ড অবস্থায় থাকবে, অর্থাৎ অনেক তথ্য আগে থেকেই কিন্তু ভরা থাকবে, ফলে রিটার্ন জমা দেওয়াটা অনেকখানি সহজ হবে। এতে অনেকেই চার্টার্ড অ্যাকাউন্টের সাহায্য ছাড়াই নিজে নিজেই কিন্তু ট্যাক্স ফাইল করতে পারবেন। তাছাড়া ক্রিপ্টো বা ডিজিটাল মুদ্রা লেনদেন সম্পর্কেও স্বচ্ছতা বাড়ানো হয়েছে। যেখান থেকেই ক্রিপ্টো কেনাবেচা হোক সেই তথ্য কর দপ্তরের কাছেই পৌঁছবে। তাছাড়া কেন্দ্রীয় সরকার ব্যাংকের ডিজিটাল মুদ্রা বা ই রুপি ব্যবহারের দিকেও কিন্তু উৎসাহ দিচ্ছে। সার্বিকভাবে নতুন আয়কর ব্যবস্থা প্রযুক্তি নির্ভর হবে। ফেসলেস অ্যাসেসমেন্ট, প্রিফিল রিটার্ন, স্বয়ংক্রিয় যাচাই, কেন্দ্রীভূত ইলেকট্রনিক্স জমাদান, এইসবের মাধ্যমে প্রক্রিয়াকে আরও সহজ এবং স্বচ্ছ করা হয়েছে। তবে মনে রাখতে হবে, এগুলো এখনও খসড়া প্রস্তাব। সরকার নাগরিকদের মতামত চেয়েছে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে সবাই ওয়েবসাইটে গিয়ে মতামত জানাতে কিন্তু পারবেন। এরপর চূড়ান্ত নিয়ম বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হবে, কারণ পয়লা এপ্রিল থেকে নতুন আইন কার্যকর হওয়ার কথা। তো এই হলো সম্পূর্ণ তথ্য, আশা করি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম। চ্যানেলটা নতুন, তাই ভিডিওটাকে লাইক করে এই চ্যানেলটাকে প্রমোট করতে পারেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এ বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।